Hello students, welcome to EMS Academy. আজকে আমি তোমাদের নতুন একটি টপিক নিয়ে চলে এসেছি। টপিকটা হলো ভারতের ইতিহাস এবং তার মধ্যে মধ্যযুগের ইতিহাস, যার মধ্যে আমরা দুটো পার্ট পড়ি। এক হচ্ছে সুলতানের যুগ আর একটা হচ্ছে মুঘল যুগ। দেখো, সুলতানি যুগটাকে আমাদের কেন জানতে হবে? প্রথম কথা হচ্ছে ভারতে মুসলিম আক্রমণ যে সময়তে হয়েছিল সেই সময় থেকে মুসলিমদের রাজত্বকাল, এটা কিন্তু ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সময়। আমরা জানি আরব দেশ থেকে ভারতবর্ষে কিন্তু মুসলিম ইনভেনশনটা হয়েছিল। অ্যারাউন্ড 712 খ্রিস্টাব্দে আরবরা সিন্ধু প্রদেশ জয় করে বা সিন্ধু আক্রমণ করে। 712 থেকে আপ টু তুমি দেখবে 1206 পর্যন্ত সময়কালে যেসব মুসলিম আক্রমণ হয়েছে তারা কিন্তু কেউ রাজত্ব করতো না, তারা কিন্তু লুটপাট করতো ভারতের উত্তর পশ্চিম সিন্ধু প্রদেশে এবং লুটপাট করে তারা নিজেদের দেশে ফিরে যেত। এরপরে তুমি দেখবে যখন পরপর জায়গাটা আসে, আমি উদাহরণস্বরূপ বলতে পারি সুবুক্তগিন, আলাপ্তগিন, মামুদ, এরা প্রত্যেকে এই টাইম পিরিয়ডে কিন্তু ছিল। এরপরে আমরা দেখতে পাই যখন ফাইনালি রাজত্বটা আসে তখন কিন্তু আসে হচ্ছে মোহাম্মদ ঘুরি, এবং মোহাম্মদ ঘুরি থেকে সূত্রপাতটা হয় ভারতে মুসলিম রাজত্বের। কীরকম তোমরা নিশ্চয়ই এটা পড়েছ যে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের যুদ্ধ, যেটাকে আমরা প্রথম তরাইনের যুদ্ধ বলি, দ্বিতীয় তরাইনের যুদ্ধ বলি। এই প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হলেও দ্বিতীয় তরাইনের যুদ্ধে কিন্তু তিনি জয়লাভ করেন এবং পৃথ্বীরাজ চৌহানকে সরিয়ে দিয়ে চৌহান বংশের অবসান ঘটিয়ে তিনি কি করেন, ভারতে মুসলিম রাজত্বের সূচনাটা করেন। তিনি নিজে কিন্তু কখনো রাজত্বটা করেননি, তিনি তার যে দাস ছিলেন কুতুবুদ্দিন আইবকের ওপর দায়িত্বভার ছেড়ে দিয়ে তিনি দেশে ফিরে যান। তাই তোমরা দেখবে যে ভারতে ইসলাম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু মোহাম্মদ ঘুরির মাধ্যমে, আর মুসলিম সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু আমরা দেখি যে কুতুবুদ্দিন আইবকের সময় থেকে শুরু হয়। দেখো 1206 থেকে আমি যদি 1210 পর্যন্ত এই 4 বছরের টাইম স্প্যানটাকে ধরি, এই সময় কিন্তু কুতুবুদ্দিন আইবক ছিল। তিনি সেই টাইম পিরিয়ডে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেন, কিন্তু তিনি শেষ করে যেতে পারেননি। এবং এই কুতুব মিনারের যে কাজ, সেটা তিনি একজন সুফি সন্ত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে তিনি কিন্তু শুরু করেন। তারপরে 1210-এ তিনি পোলো খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যাওয়ার পরে তার জামাতা ইলতুৎমিশ, তিনিও একজন দাস ছিলেন, তিনি রাজত্বভার করেন।
খুব অদ্ভুত ব্যাপার, পরীক্ষায় এই ইলতুৎমিশ থেকে খুব বারবার কোশ্চেন এসছে কীরকম, যে সাম্রাজ্যের পালনকর্তা বা মেনটেইনার অফ the kingdom কাকে বলা হয়, সেটা হচ্ছে ইলতুৎমিশকে। কেন? ভালো করে বুঝবে। বলা হয় যে এই সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হচ্ছে আমাদের ইলতুৎমিশকে। কেন? কারণ ইলতুৎমিশের যে প্রভাব, সেই প্রভাব কিছু ছিল যা মুসলিম সাম্রাজ্যকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। কীরকম? এক নাম্বার পয়েন্ট, তার সময় চেঙ্গিস খান ভারত আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তার কূটনৈতিক বুদ্ধির কারণে চেঙ্গিস খাঁ ডাইরেক্টলি তার সাম্রাজ্য আক্রমণ করেনি। কেন? জালালউদ্দিন মঙ্গবার্নি বলে একজন ছিলেন খিবার শাসক, তাকে তিনি আশ্রয় না দিয়ে সরিয়ে দেন এবং সেই সময় তাকে আশ্রয় না দেওয়ার জন্য চেঙ্গিস খাঁও কিন্তু ইলতুৎমিশের সাম্রাজ্য আক্রমণ করেনি। দুই নম্বর পয়েন্টটি কী ছিল? ইকতা ব্যবস্থা, one of the greatest system, যেখানে জমির ভাগ বা অংশ দেওয়ার ব্যবস্থা করা হয়। সেখানে মাইনের বদলে, মাস মাইনের বদলে জমির ভাগ বা ইকতার কথা বলা হয়। এই যারা ইকতা পেত তাদের বলা হয় ইকতাদার বা মাপ্তি, ইকতাদার বা মাপ্তি। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও তিনি রৌপ্য মুদ্রা প্রথমবার তৈরি করেন, চালু করেন। এছাড়াও তিনি সদ্য এস্টাবলিশ যে সুলতানের যুগ, সেটার টোটাল যে অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাটাকে পারদর্শিতার সাহায্যে তিনি কিন্তু প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি চল্লিশা চক্র, মানে যেসব যারা জ্ঞানীগুণী ব্যক্তি ছিল মুসলিমদের মধ্যে, তাদের নিয়ে একটি অ্যাডভাইজারি কমিটিও গঠন করেন। তাই তাকে আলটিমেটলি বলা হয় মুসলিম সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা। এবার আমি যদি পরপর চলে আসি যে ইলতুৎমিশের পরবর্তী সময়ে কে এলো, সুলতানা রাজিয়া। দেখো মাঝখানে অনেকে ছিল কিন্তু পরীক্ষায় আসে না। পরীক্ষায় এই কোশ্চেনটা আসে যে ভারতবর্ষের প্রথম নারী শাসক কে ছিলেন, সেটা হচ্ছে সুলতানা রাজিয়া। এই সুলতানা রাজিয়ার যে সময়, এর পরে আমরা পাবো গিয়াসউদ্দিন বলবন। এই গিয়াসউদ্দিন বলবনকে আমরা কিভাবে চিনব? তিনি একজন কঠোর শাসক ছিলেন এবং তিনি নিজেকে জিল্লিল্লাহ বা ঈশ্বরের ছায়া রূপে উপাধিস্থ করেছেন, যেটা পরীক্ষা আমাদের কোশ্চেন এসেছে। তাহলে ইলতুৎমিশ তারপরে রাজিয়া, তারপরে গিয়াসউদ্দিন বলবন। তাহলে দেখো এই তিনটে টপিক তুমি অলরেডি যদি পড়ে ফেলো, পরীক্ষায় কিন্তু এখান থেকে কোশ্চেন এসছে। যদি তুমি ইলতুৎমিশের পরে মাঝখানে আরাম শাহ থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলো পড়ো, সেটা কিন্তু পরীক্ষার কোশ্চেনের মধ্যে পড়বে না। এরপরে আমরা যখন বলবন থেকে আরও এগোবো, তখন দেখব খলজি বংশের অবসান হতে শুরু হলো, খলজি বংশের শুরু হলো। কীরকম টাইমে আমরা দেখব যে দাস বংশ শেষ হচ্ছে, সেই জায়গায় তৈরি হলো হচ্ছে খলজি বিপ্লব, সালটা 1290। এটা কিন্তু পরীক্ষার কোশ্চেন। তাহলে এই যে 1290 সালে খলজি বিপ্লবটা শুরু হলো কিভাবে? যে কাইকোবাদ এবং কায়ুরসমাস তাকে হত্যা করে জালালউদ্দিন খলজি খলজি বংশের সূত্রপাত করলেন। This is very important point. তাহলে তুমি এই জায়গাটা পড়লে। এবার তুমি যেই খলজি বংশে ঢুকলে, তুমি জালালউদ্দিন খলজি সম্পর্কে ডিটেলিং খুব একটা দরকার নেই, তুমি ডাইরেক্ট চলে আসবে আলাউদ্দিন খলজি, কারণ আলাউদ্দিন খলজি থেকে প্রচুর কোশ্চেন আসে। পরপর আমি টপিকগুলো বলে দিচ্ছি। যেমন ধরো আলাউদ্দিন খলজির one of the greatest invention কি? বাজার দর নিয়ন্ত্রণ পলিসি বা মার্কেট পলিসি। এছাড়াও তার রেশনিং ব্যবস্থা, এছাড়াও তুমি তার টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি যেগুলো তিনি নিয়েছিলেন সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের ওয়াকিবহাল থাকতে হবে। তার মানে কি, আমি যখন আলাউদ্দিন খলজিকে পড়ব, তাহলে স্যার কি পড়ব? শুধুমাত্র তার প্রশাসনিক ব্যবস্থা সম্পর্কে পড়ব, বাকি সম্পর্কে কিন্তু খুব বেশি পড়ার আমার দরকার নেই। এবার তুমি আলাউদ্দিন খলজি থেকে ডাইরেক্ট তুমি তুগলক বংশে চলে এসো। তুগলক বংশে যখন আমি শুরুটা করব তখন কিন্তু নাম ছিল হচ্ছে গিয়াস উদ্দিন তুঘলক। এই গিয়াসউদ্দিন তুঘলক সম্পর্কে আমি প্রতিষ্ঠাতা জানলাম, কিন্তু he is not a important king. Important king কে? সেটা হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, যার ডাক নাম ছিল হচ্ছে জুনা খাঁ। তাহলে মোহাম্মদ বিন তুগলককে আমরা কী নামে জানি? পাগলা রাজা বলে। কিন্তু তিনি কিন্তু তার পলিসিগুলো ইমপ্লিমেন্টেড হয়নি ঠিকই, কিন্তু তার ভাবনা চিন্তা কিন্তু অসাধারণ ছিল। তাই জন্য অনেক ঐতিহাসিক তার যে রাজস্ব মানে রাজত্বের ব্যবস্থাটাকে ব্রিলিয়েন্ট ফেলিয়ার বলেছেন, উজ্জ্বল বিফলতাও বলেছেন। কারণ আমরা যদি দেখি মোহাম্মদ বিন তুগলকের জায়গাটায় তুমি দেখতে পাবে রাজধানী স্থানান্তর, দিল্লি থেকে দেবগিরিতে রাজধানী স্থানান্তর, এছাড়াও গঙ্গা দোয়াবে রাজস্ব বৃদ্ধি, এই ধরনের যে জিনিসগুলো। এছাড়াও তুমি দেখবে যে দোকানি নামক মুদ্রার প্রচলন, তাম্র মুদ্রা, সেটার প্রচলন। কিন্তু এই একটাও কিন্তু সঠিকভাবে হয়নি। কেন হয়নি? আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলছি। যেমন তিনি দিল্লি থেকে দেবগিরিতে কেন রাজধানী স্থানান্তর করতে চেয়েছিলেন? কারণ ভারতের যে বহির্শত্রুর আক্রমণ হয়েছে সেটা কিন্তু সবসময় উত্তর পশ্চিম ভারত থেকে।
তাই রাজধানী যদি দিল্লি হয় আর দিল্লি যদি বারবার আক্রান্ত হয়, সেটা একটি রাজা বা রাজত্বের ক্ষেত্রে অত্যন্ত হানিকারক। তাই তিনি উত্তর পশ্চিম ভারত থেকে রাজধানীটাকে স্থানান্তর করে দক্ষিণ ভারতের দিকে নিয়ে আসতে পারলে একটা সুবিধা কী হতো, the distance between north west India এবং ক্যাপিটাল অনেকটা বেড়ে যেত। তার মানে তিনি কিন্তু ভেবেছিলেন রাজধানীটা সরিয়ে নিলে রাজত্বটা সুন্দরভাবে সামলানো যাবে। 2 নম্বর পয়েন্ট দেখো, গঙ্গা দোয়াবে রাজস্ব বৃদ্ধি। তোমরা নিশ্চয়ই জানো গঙ্গার যে দোয়াব অঞ্চল সেটা কিন্তু উর্বর জায়গা কৃষিক্ষেত্রের ক্ষেত্রে। তো এই দোয়াবে যদি আমি রাজস্বটা বৃদ্ধি করি তাহলে দেশের মুনাফাটা বৃদ্ধি পাবে, রাজকোষ বৃদ্ধি পাবে। কিন্তু অদ্ভুতভাবে ওই টাইমে ওই গঙ্গা দোয়াব অঞ্চলে না খরা শুরু হয়, চাষাবাদ ভালো হয়নি প্রাকৃতিক দুর্যোগের কারণে, যার ফলে ওই দ্বিগুণ রাজস্ব বৃদ্ধির বোঝাটা নিতে না পারায় সেখানে কৃষক বিদ্রোহ শুরু হয়ে যায়। তাই তিনি বাধ্য হন আবার পুনরায় রাজস্ব কমাতে। ঠিক একইভাবে তিনি একটি মুদ্রা প্রচলন করেন, সেই মুদ্রাগুলো যেমন দোকানি মুদ্রা, এটার প্রচুর জাল মুদ্রায় ছেয়ে যায় তার দেশ, যার ফলে কি হয়, তিনি বাধ্য হন সেই মুদ্রাগুলোকে পুনরায় তুলে নিতে। এর ফলে দিনের পর দিন এই ডিসিশান ফেলিওর হওয়ার ফলে রাজকোষ ঘাটতি হয় এবং ধীরে ধীরে এই কুতুবউদ্দিনের সময়কালটা নষ্ট হয়ে যায়। এরপরে আমরা যখন আসব নেক্সট তুগলক রাজা, সেটা হচ্ছে ফিরোজ শাহ তুগলক। দেখো, ফিরোজ শাহ তুগলককে আমরা জানি সুলতানি যুগের আকবর বলা হয়, হেনরি এলিয়ট এটা বলেছেন, এটা কিন্তু পরীক্ষার কোশ্চেন। কেন বলা হয় জানো? কারণ সুলতানি যুগের একমাত্র রাজা যিনি ছিলেন, যিনি প্রজা কল্যাণকামী রাজা ছিলেন, সবার উপকার করেছেন। কীরকম? আমরা আজকে অনেকে আগে দেখতে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ দপ্তর ছিল, এখন অবশ্য নেই। এই ধারণাটা কিন্তু সেই ফিরোজ শাহ তুগলকের সময় থেকে এসেছে। এছাড়াও দাতব্য চিকিৎসালয় থেকে শুরু করে আমরা কৃতদাস প্রথা, যা কৃতদাসদের ব্যবস্থা করার জন্য দেওয়ানি বান্দেগান বলে যে দপ্তর আছে, সেই দপ্তর নির্মাণ করেন। তার মানে আমি ফিরোজ শাহ তুগলককে আইডেন্টিফাই করব কিভাবে? শুধুমাত্র তার প্রজা কল্যাণকামী মানসিকতা দিয়ে। যেই ফিরোজ শাহ তুগলক আমি এগিয়ে যাব, আরও সামনের দিকে যদি আমি এগিয়ে যাই, দেখবে একটা গুরুত্বপূর্ণ সৈয়দ বংশ আছে, খিজির খাঁ আছে, সেখানে আমি কিছু টপিক আলোচনা করব। তারপরেও যে বংশটা আছে লোদি বংশ। এই লোদি বংশ মানে বহুলল লোদি তার সূত্রপাত করে, যেখান থেকে বহুললি মুদ্রা আছে। এবং বহুলুল লোদির পরে আসছে হচ্ছে সিকান্দার লোদি, সিকান্দার লোদির পরে কি আসছে? ইব্রাহিম লোদি। এইভাবে টোটাল সুলতানি যুগটা শেষ হলো। মানে তুমি একটা জিনিস ভেবে দেখো, প্রথম তরাইনের যুদ্ধ দিয়ে শুরু হয়েছিল সুলতানি বংশটা, আর প্রথম পানিপথের যুদ্ধ দিয়ে সুলতানি বংশের শেষ হয়, যেখানে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করে। তাই এই যে আজকে ছকটা তোমাদের সামনে আমি বললাম, এই ছকের প্রতিটা বিষয়ে কোন কোন টপিকটা তোমাদের মনে হয়েছে যে ক্লাস হওয়া খুব জরুরি, তোমরা কমেন্ট বক্সে জানাবে। এবং ক্লাসটি যদি ভালো লাগে তাহলে তোমরা লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমাদের সমস্যাগুলো জানাবে। তাই আজকের মতো ক্লাস এখানেই। Thank you.